West Bengal SSC group D group সির নোটিফিকেশনের জন্য যে আমরা ওয়েট করছিলাম সেটা শর্ট নোটিশ চলে এসছে এবং ফুল নোটিশ সেটা আমাদের 31 তারিখে আসবে, সেটাও বলে দিয়েছে। এবং এই নোটিশে কি কি বলেছে সেগুলো তো তোমরা অনেক জেনেই গেছো যে কবে থেকে অ্যাপ্লাই হবে, কবে থেকে আমরা নোটিফিকেশন দেখতে পাবো ফুল নোটিশ, এবং কত ভ্যাকেন্সি বলে দিয়েছে। আমি যে এই ভিডিওটাতে তোমাদের দেব, কিছু Free Mock Test পাওয়া যাচ্ছে। এই Free Mock Test কি করে আমার অ্যাপে প্রত্যেক দিন জিকের এবং ম্যাথের 15টা করে ফ্রিতে টেস্ট পাবে, প্রত্যেক দিন 15টা করে কোশ্চেন থাকবে এবং ফ্রিতে, এর জন্য কোনো টাকা লাগবে না তোমরা। এবং অ্যাপের মধ্যে তোমরা অ্যাপ যদি কেউ ডাউনলোড নাও করতে চাও তাহলেও হবে, আর ডাউনলোড করলে আরও ভালো, কোনটা ভুল হয়েছে সব দেখতে পাবে এবং নিজের র্যাঙ্কিংটাও বুঝতে পারবে যে কতজন টেস্ট দিলে তার মধ্যে তুমি কত। এবং এটা পুরো ফ্রি, এটা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ছেলে মেয়ে ইজিলি এবং যখন তখন দিতে পারবে এবং পুরোপুরি ফ্রি, এর জন্য কোনো টাকা লাগছে না, ঠিক আছে? তো সেটা কিভাবে পেতে হবে সেটা আমি তোমাদের ভিডিওতে দেবো এবং ভিডিওটা পুরোটা দেখো আর কি কি তারপরে দেখাচ্ছি। দেখো আজকে যে নোটিশটা দিয়েছে এখানে একটা কথা, ফার্স্ট SLST। এবার বুঝতে পারছি না ফার্স্ট SLST তো প্রথমটাকে ধরা হয়েছিল, কারণ এর আগে আমরা দেখলাম যে 9, 10, 11, 12 সেকেন্ড SLST বললে গণ্য করলো। এবার এটা কেউ যদি ভাবি যে না ভুলবশত হয়ে গেছে, কিন্তু ওরা আবার রিপিট করেছে, আবার রিপিট করেছে ফার্স্ট SLST আবার রিপিট করেছে, কোথাও আছে একবার দেখে নাও। কারণটা হচ্ছে এবার বুঝতে পারছি না যে এটা কেন ওরা ফার্স্ট SLST বলছে। তো যাই হোক, এটা নিয়ে কিছু বলার নেই, ওরা কেন বলেছে সে হয়তো পরেই আমরা বুঝতে পারবো যখন ফুল নোটিফিকেশন আসবে যে সেখানে কি বলতে চাইছে। এবং কথা হলো যে এই গ্রুপ ডি গ্রুপ সির যে ভ্যাকেন্সিটা সেটা হচ্ছে দেখো গ্রুপ সি কত 2989, এবং এই যে ভ্যাকেন্সিগুলো না মানে খুবই বেশি। কেন? কারণটা হচ্ছে দেখো গোটা ইন্ডিয়াতে রেলের ভ্যাকেন্সি আজকে দিচ্ছে 10,000, 12,000, 15,000, যেখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধু গ্রুপ ডি গ্রুপ সির এতগুলো। তো যদি করপশন না হয়, না হওয়ার পসিবিলিটি রয়েছে, দেখাই যাবে, দেখবো আমরা কি করা যায়, মানে কি হয়। যদি করপশন যদি টেন্স টু জিরোর দিকে যায় তাহলে কিন্তু আমাদের চাকরি পাওয়ার পসিবিলিটি এখানে বেশি। একটু ভালো করে পড়তে হবে, কি করে তোমাদের চাকরিটা পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব, ভিডিওটা দেখো। গ্রুপ ডিতে 5488, যেখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 8477। এই এতগুলো ভ্যাকেন্সি সত্যি ভালো, কিন্তু একটু ভালো করে প্রিপারেশন নিলেই পাওয়া যায়। এবার কোয়ালিফিকেশানটা যারা জানো না বলে দিচ্ছি যে গ্রুপ সিতে মাধ্যমিক পাস হলেই হবে, আর গ্রুপ ডিতে 8 পাস হলেই হবে, অতএব কোয়ালিফিকেশান একদম নিচু। এবার তোমরা ভাববা, এটা ভাবিও না যে যদি এত ফর্ম ফিল আপ হবে, অনেক ফর্ম ফিল আপ হবে, কিন্তু রেকর্ড করা ফর্ম ফিল আপ হবে, কিন্তু ওটা দেখলে ভয় পেলে হবে না।
যারা কম্পিটিশন লড়ায় তারাই লড়বে, এবং কম্পিটিশন গ্রুপ ডিতে কি করে লড়তে হয় সেটা আমি তোমাদের ইউটিউবে দেখাবো। এবার কথা হলো, চলে যাই যে গ্রুপ ডি গ্রুপ সি, এই গ্রুপ ডি গ্রুপ সির ফর্ম ফিল আপটা শুরু হবে 16 থেকে, 16ই সেপ্টেম্বর থেকে শুরু করে, মানে ভাবো 14 তারিখে পরীক্ষা কমপ্লিট হয়েছে 11-12-এর, 16 তারিখ থেকে তোমার সেপ্টেম্বর মাসের শুরু হচ্ছে, যেটা তোমার 31 তারিখ পর্যন্ত। বা দেখো বেশি দিন কিন্তু সময় দেয়নি, ঠিক আছে না, সময় ভালোই দিয়েছে। 16/9 থেকে শুরু করে 31/10 পর্যন্ত চলছে, ভালোই সময় দিয়েছে। এবার কথা হলো যে এই পরীক্ষাটাতে পাস করতে গেলে কি করতে হবে। দেখো তার জন্য কিন্তু প্রচুর, দেখো তোমাদের ম্যাথ থাকছে, গ্রুপ সি এর জন্য ম্যাথ থাকছে, ইংলিশ থাকছে, আর জিকে থাকে, আর কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। তো জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স অলমোস্ট এরা একইভাবে, কিছু রিসেন্ট টপিক দেয়, বাট বেশিরভাগটা স্ট্যাটিক জিকের মধ্যেই থাকে। অতএব যার জিকে ভালো আর যার ম্যাথ ভালো আর ইংলিশ, মানে এখানে ভালো সবগুলোতেই থাকতে হবে, মানে আমি বলতে চাইছি বেনিফিটটা কার বেশি। তো জিকে কিন্তু ভালো একটা রোল প্লে করছে, তার জন্য এই জিকের জন্য কিন্তু আমরা রেগুলার একটা মক টেস্ট অলরেডি চলছে। আজকে 4 নম্বর মক টেস্ট হয়েছে, যারা দাওনি তার জন্য কোনো রকম পয়সা লাগছে না। তো যারা যারা দাওনি, আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও, গ্রুপে লিঙ্ক দেবো, ওইখানে প্রত্যেক দিন আমি লিঙ্ক দিয়ে দিই, ওই লিঙ্ক থেকে দাও। আর কেউ যদি বলে যে না স্যার আমি পার্মানেন্ট প্রত্যেক দিন দেবো মকটা, তাহলে কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নাও, সব থেকে সুবিধা হবে। তুমি নিজে কোনটা ভুল করেছো কোনটা ঠিক করে সব দেখতে পাবে। এবার কথা হলো যে মকগুলো কি করে পাবো, তাহলে একবার মকটা দেখে নাও যে কি করে পাওয়া যায়, ঠিক আছে। এই মকটা আমি স্ক্রিনশটগুলোর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখো যে মকটা খুলবে, খোলার পর 3 ডটে যাবে, 3 ডটে গেলে এরকম ফেসটা আসবে, কিন্তু এটা আমার ফেস বলে তোমাদের এইরকম পাবে ফ্রি মেটেরিয়ালস। এই ফ্রি মেটেরিয়ালসের পর যাওয়ার পর এইরকম একটা ইন্টারফেস খুলবে। এই ইন্টারফেসে খুলে তোমরা দেখতে পাবে এখানে ডকুমেন্ট, এখানে বিভিন্ন ডকুমেন্ট আপডেট করব আমি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে ইবুক যত রকম এনসিইআরটি আছে। আর এদিকে ভিডিও, ফ্রিতে যেগুলো কোনো ভিডিও দিই। আর এখানে হচ্ছে টেস্ট, এই টেস্টে তোমরা মারবে, টেস্টে চলে গেলে, টেস্টে গেলে এরকম দেখতে পাবে, প্রথমে ওই বিহার জিকে গুলো আছে, তো তোমরা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে তোমরা দেখতে পাবে এরকম একটা ফোল্ডার দেখতে পাবে, WBSSC group D group C test, এটাকে ক্লিক করবে। এই ক্লিক করার পর এরকম খুলবে জিকে টেস্ট, এই জিকে টেস্টের পর এরকম তোমাদের চলে আসবে। যখনই তোমরা যে কোনো একটা ক্লিক করবে তোমাদের টেস্ট শুরু হয়ে যাবে এবং টাইমিং এর মাধ্যমে তোমাদের টেস্ট শুরু হয়ে যাবে।
10 মিনিট 15 মিনিট সময় দিয়েছি, 15টা কোশ্চেন দিয়েছি। আমি তো দেখছি 5-4 মিনিটে সবাই কমপ্লিট করে দিচ্ছে। তো এখন রেগুলার 100-150 জন করে দিচ্ছে। আমি চাইছি এটা গোটা যারা গ্রুপ ডি গ্রুপ সির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য যেন সবারই কাছে অ্যাপটা থাকে, কারণ তোমাদের এটা মানে কত ভ্যালুয়েবল হবে তোমরা পরীক্ষার আগে বুঝতে পারবে। এত কিছু আমি তোমাদের প্রোভাইড করবো ফ্রিতেই, তোমরা এখানেই অনেকটা প্লাস পেয়ে যাবে। এবং কেউ যদি চাও যে স্যার আমি আরও ভালো, আমি কনফার্ম করতে চাইছি চাকরিটা, তো তার জন্য কনফার্ম করার জন্য আমি নিজে তোমার জিকে, তোমার কারেন্ট অ্যাফেয়ার্স আর তোমার ম্যাথ আমি নিজে পড়াবো। তার জন্য আমার এইটুকু তোমাদের ভরসা দেব যে ইন্টারভিউতে মানে পৌঁছে দেওয়ার জন্য আমি তোমাদের দায়িত্ব নিতে পারি। এবং এই যে দায়িত্ব নেব এবং এই জন্য তোমাদেরও পড়তে হবে, তার জন্য তোমাদের এই অ্যাপ আছে, এই অ্যাপটা ইনস্টল করে নেবে, প্লে স্টোরে গিয়ে Study Campus সার্চ করবে, এরকম পাবে ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে, কালো, এবং তোমরা ডাউনলোড করবে এবং ডাউনলোড করে রাখবে। এবং শূন্যপদ দেখতে পাচ্ছ 8477 এবং 16/9 তারিখ থেকে শুরু। এবার কথা হলো যে স্যার এটা কি? দেখো, এতদিন থেকে আমার 599 টাকা কোর্স ফি ছিল, আমি আগেও বলেছিলাম নোটিফিকেশন বাড়লে বেরোবে। দেখো এটা আমার কাছে কিছু করার নেই। অনেকজন পেড ব্যাচের স্টুডেন্টরা বলছে স্যার এত বেড়ে যাবে কেন? দেখো আমার কাছে কিছু নেই, এই যে বাড়বে না, এটা ক্লাস প্লাস মানে আমার যে অ্যাপ কোম্পানি আছে তারাই কি করবে, ওরা কিছু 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 মক টেস্টের অ্যাড করে দেবে, এই মক টেস্ট অ্যাড করে দেওয়ার পরই ওটা বাড়িয়ে দেবে। ওই জন্য বলছি যে তোমরা যারা নিতে চাইছো আজকালের মধ্যে তোমরা 599 টাকা পেমেন্ট করে দাও। এবং যারা পেড স্টুডেন্ট আছে তাদের জন্য 499 টাকা, তাদের জন্য আরও 100 টাকা ওরা ডিমান্ড করেছিল, তাদের জন্য 100 টাকা কম আছে, ওরা অলরেডি পেমেন্ট করছে। তো যারা যারা জানো না তাদের বলে দিচ্ছি যে আমি কীরকম পড়াই, একবার আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার যে কোনো ক্লাস দেখে নাও, তাহলে আর তোমাকে আমি বলবো না কিছু। তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি নেবে, আর না হলে ফ্রি ক্লাস যেগুলো পাচ্ছ সেগুলো নাও। আর প্রত্যেক দিন কিন্তু মকটা দাও, এই প্রত্যেক দিন মকটা দেওয়া খুব জরুরি। এই 15টা করে কোশ্চেন যে আমি বানাচ্ছি প্রত্যেক দিন তোমাদের এটা পাবে, তোমরা অ্যাপটা ডাউনলোড করে রাখো, ঠিক আছে। চলো এইটুকু তোমাদের আজকে আপডেট ছিল। এবং এই দেখতেই পাচ্ছ যে আমাদের ক্লাসের ডিউরেশন মানে কি টাইপের, মানে গ্রুপ ডির জন্য আমাদের এই দেওয়া রয়েছে, গ্রুপ সির যতক্ষণ গ্রুপ ডিতে নাকি আগেবার 45 ছিল, এবার 40 থাকবে, তাহলে নিশ্চয়ই 5 মার্ক কোথাও থেকে কাটবে, সেটা যতক্ষণ না নোটিফিকেশন আসে ততক্ষণ আমরা জানি না। এবার এই 31শে ডিসেম্বর পর্যন্ত, এই মাসে এই বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত এই কোর্সটার ভ্যালিডিটি, যেহেতু 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের কি বলেছে সরকার, সুপ্রিম কোর্ট যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করতে হবে, তার জন্য 31শে। এবং লাইভ ক্লাস পাবে রেকর্ডেড। তুমি যদি, আর একটা বলে দিচ্ছি, অনেকজন ফোন করছে যারা এই কৃষ্ণনগরের কাছাকাছি থাকে যে স্যার আমরা অফলাইনে পড়বো। দেখো অফলাইনেরও ব্যাচ চলছে, যারা যারা অফলাইন করতে চাইছো করো, কিন্তু এটাই বলে দেবো অফলাইনে 500 টাকা 600 টাকা, অফলাইনে 600 টাকা মান্থলি, আর এখানে 600 টাকায় তুমি কোর্সটা পাচ্ছ। এবার তুমি যেটা, এবার অফলাইনের মতন ক্লাস হয় না, যারা অফলাইন পড়ছে ওরা তো অফলাইনই পড়বে, ওরা অনলাইন পড়বে না, ঠিক আছে। এবং এই মক টেস্ট পাবে রেগুলার, ঠিক আছে, রেগুলার অলরেডি রেগুলার তো মক টেস্ট দেওয়া যাচ্ছে, ঠিক আছে। এবং নোট এবং পিডিএফ, এই নোট এবার অনেকজন বলে স্যার প্রিন্ট আউট করতে পারবো, অবশ্যই প্রিন্ট আউট করতে পারবে। আর ব্যাকগ্রাউন্ডে আমি কিন্তু এরকম কালো টালো রাখবো না যেন প্রিন্ট আউট করতে সমস্যা হয়, কারণ প্রিন্ট আউট করলে প্রচুর টাকা লাগে তখন, ওই জন্য আমি কিন্তু প্রিন্ট আউট করতে গেলে একদম সাদা রাখবো ব্যাকগ্রাউন্ডে যেন সুবিধা হয়। এবং সপ্তাহে এবার দেবে তোমার 3টা পার উইকে ক্লাস আছে, এটা দেখো 3টা না, যদি পরীক্ষা কেমন হচ্ছে, যদি 2 মাস টাইম দেয় পরীক্ষা মাত্র, তাহলে দরকার হলে 8 দিনে 7 দিনে 7 দিন ক্লাস হবে তোমাদের, 5 দিন হতে পারে 6 দিন হতে পারে, ডিপেন্ড করবে কতদিন টাইম দিচ্ছে আমাদের, ঠিক আছে। কারণ সিলেবাসটা শেষ করব আমি, ঠিক আছে, তোমাদের চাপ নিলে হবে না। এবং পুরোপুরি নিউ ব্যাচ এবং তোমাদের ইংলিশের, এবং আমি পুরো কমপ্লিট করবো তোমাদের গ্রুপ ডি গ্রুপ সির পুরো জার্নিটা। দেখো এই চাকরি কিন্তু মানে কি বলবো, ওয়েস্ট বেঙ্গলের এটা হচ্ছে সব থেকে মানে কি বলবো সস্তায় পুষ্টিকর হবে কিন্তু এই বছরের, ঠিক আছে। তো যারা যারা টার্গেট করছো তোমরা আগাও, আমি তোমাদের পিছনে আছি এবং যেরকম হেল্প লাগার আমি তোমাদের হেল্প লাগবো। তোমাদের কিছু কোনো রকম কিছু হেল্প লাগলে তোমরা কমেন্ট করো। Thank you, tata. যারা সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, শেয়ার করোনি, করে দাও। টাটা।